একবার কিনবেন আপনি পনেরো বছর নিশ্চিন্তে থাকতে পারবেন ভাই।
মানে চোদ্দ জন বসার মতো একটা সোফা।
এক সোফাই চোদ্দ জন।
জি, এক সোফা চোদ্দ জন বসতে পারবে আলহামদুলিল্লাহ।
ভাই সিট পাইলাম এক দুই তিন চার পাঁচ ছয়টা, আর কোথায়?
জি, ছয়টা সিট আছে আর আটটা মোড়া আছে, মানে নিজস্ব শোরুম, আমরা এই জন্য সব কিছুই মানে কমে দিতে পারি আলহামদুলিল্লাহ।
আবার আপনি যদি চান দর্শক এই সোফাটা কালার চেঞ্জ করে কাপড়ের নিতে, সেইটাও কিন্তু মাওলানা সাহেব দিতে পারবেন।
জি, two two one five six সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে এটা চোদ্দ হাজার টাকা।
এইটাও কিন্তু দর্শক চোদ্দ হাজার টাকা। দেখেন কত সুন্দর কালার কন্টেস্ট।
জি, চোদ্দ হাজার টাকা। পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে, মানে সিটের সলিড মাছ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আপনার দাম পড়বে আঠাশ হাজার টাকা।
আচ্ছা
সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, দামি কাপড় করা, পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে, মানে সিটের সলিড মাছ আলহামদুলিল্লাহ, উপরে সেগুন কাঠের ভিতরে কেরোসিন কাঠ, সিটের সলিড করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে মার্কেট থেকে অর্ধেক প্রাইসে আপনাদেরকে সোফা কেনার সন্ধান দিব। মাত্র চোদ্দ হাজার টাকায় সেগুন কাঠের ফাইভ সিটের সোফা কিন্তু আপনারা নিতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। আপনারা কিন্তু কর্নার সোফা পাবেন আজকে মাত্র চব্বিশ হাজার টাকায়, যেগুলো সেগুন কাঠের মধ্যে পাবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি পনেরো বছর পাবেন। আমরা বিস্তারিত জানবো মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। ভাই আপনার এখানে নতুন বছর উপলক্ষে সোফার উপরে নাকি ধামাকা অফার,
জি আলহামদুলিল্লাহ, মানে টু টু ওয়ান ফাইভ সিটের মানে সোফা মানে দিচ্ছি এই মাত্র চোদ্দ হাজার টাকা আলহামদুলিল্লাহ।
মাত্র চোদ্দ হাজার, সেই সোফায়ও নাকি গ্যারান্টি ওয়ারেন্টি আবার
জি জি আলহাম পনেরো বছরের গুণপক্ষের গ্যারান্টি আছে।
পনেরো বছর। তার মানে এক একবার কিনবেন আপনি পনেরো বছর নিশ্চিন্তে থাকতে পারবেন। ভাই সোফা কিন্তু অনেকেই চিন্তা করে যে শোরুম থেকে কিনতে গেলে সেগুন কাঠের একটা ফাইভ সিটের সোফা পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার টাকাও লাগে।
জি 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 ভাই,
সেইখান থেকে আপনার এখানে আসলে অনেক কমে পাবে।
জি আলহামদুলিল্লাহ।
এটা আসলেই তো।
জি আলহামদুলিল্লাহ, আমাদের তো মানে নিজস্ব কারখানা এবং মানে নিজস্ব শোরুম, আমরা এই জন্য সব কিছুই মানে কমে দিতে পারি আলহামদুলিল্লাহ।
আবার আপনি যদি চান দর্শক এই সোফাটা কালার চেঞ্জ করে কাপড়ের নিতে, সেইটাও কিন্তু মাওলানা সাহেব দিতে পারবেন, তাই তো ভাইয়া?
জি জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
আচ্ছা আজকে শুরু করব কোন সোফা দিয়ে বলেন তো?
জি ওদিক দিয়ে শুরু করি আলহামদুলিল্লাহ।
ওকে চলেন আজকে চোদ্দ হাজার টাকার সেই ভাইরাল সোফা দিয়ে শুরু করি। তো ভাই বললেন যে চোদ্দ হাজার টাকার যে সেগুন কাঠের সোফাটা, এটা কোনটা বলেন তো?
জি ভাইজান, এই যে চোদ্দ হাজার টাকা মানে সোফায় দেখেন, এই যে জি two two one five six সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে না আলহামদুলিল্লাহ, মানে সিটের সলিড ফোম একদম, মানে কোনো জুট হবে না মানে ইনশাআল্লাহ।
এইটা ভাই কোনো কিছু তো কমতি নাই তো? আচ্ছা আচ্ছা, কোনো ঝুট হবে না। ডিজাইনগুলো দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চমৎকার।
এই দেখেন ডিজাইন আছে, দেখেন একদম একদম পুরো সেগুন কাঠ, মানে লেখার পলিশ। জি
এবং গ্লেজ দেখেন কতটা গ্লেজ, আপনার চেহারা এখানে দেখতে পারবেন, এতটা সুন্দর।
জি আলহামদুলিল্লাহ।
ভাই চোদ্দ হাজার ফাইভ সিট
জি চোদ্দ হাজার টাকা। জি ফাইভ সিট, এই যে দেখেন এই যে একটা কালার আছে, মানে এটাও চোদ্দ হাজার টাকা আলহামদুলিল্লাহ।
এইটা আছে, এইটাও চোদ্দ হাজার।
জি মানে এটাও চোদ্দ হাজার টাকা।
তার মানে চোদ্দ হাজার আজকে একটা দিবেন না,
জি জি অনেকগুলো ইয়ে আছে, মানে কালার আছে, জি অনেকগুলো কালার আছে।
চোদ্দ হাজারের সোফা অনেকগুলো আছে।
এই যে এই যে মানে এটাও চোদ্দ হাজার টাকা।
ওকে এইটা কত? এইটাও কিন্তু দর্শক চোদ্দ হাজার টাকা। দেখেন কত সুন্দর কালার কন্টেস্ট।
জি চোদ্দ হাজার টাকা। জি
আর এইরকম চাইলে আপনারা ফেব্রিকের কালারগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
জি চেঞ্জ করে নিতে পারবো, আমাদের নিজস্ব কারখানা আছে আলহামদুলিল্লাহ। এই যে আগে দেখতেছেন মানে এটাও চোদ্দ হাজার টাকা।
আচ্ছা এইটা কত ভাই? দেখেন এটা চোখে লেগে থাকার মতো একটা কালার, সবার পছন্দ হবে এটা, চমৎকার।
জি আলহামদুলিল্লাহ।
এরপরে একদম নতুন কালার, দেখেন এটা কিন্তু সাধারণত আমরা ভিডিওতে আগে দেখাই নেই, নতুন একটা কালার।
এই যে একটা কালার আছে অ্যাশ কালার, মানে এটাও চোদ্দ হাজার টাকা আলহামদুলিল্লাহ। জি নতুন একটা। এই যে একটা আছে, মানে এটাও চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, আর এটা, এইটাও কিন্তু চোদ্দ হাজার টাকা।
জি আলহামদুলিল্লাহ।
সরাসরি আপনারা প্রস্তুতকারকের কাছ থেকে নিতে পারবেন। আমরা আরো সোফার কালেকশন আপনাদেরকে দেখাবো। যাদের আরো একটু বাজেট বেশি তারাও নিতে পারবেন ভালো কোয়ালিটির সোফা, সেইগুলোও কিন্তু আমরা এখন দেখাবো। ভাইয়া এখন দেখাবো কত প্রাইস থেকে শুরু?
এটা আছে আপনি দেখেন, এই যে একটা আছে দেখেন, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে, মানে সিটের সলিড মাছ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার দাম পড়বে আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা। এটা সাইজটাও একটু বড়।
জি আঠাশ হাজার টাকা। জি জি একটু সাইজটা বড়। এই যে একটা দেখতে পারতেছেন, এটা উপরে সেগুন ভিতরে কেরোসিন, পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে, দাম পড়বে এই সতেরো হাজার টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ, সতেরো হাজারে পাবেন এটা, অসাধারণ।
জি সতেরো হাজার টাকা পাবেন। এই যে আরেকটা আছে, মানে এটাও সতেরো হাজার টাকা পাবেন।
এইটাও কিন্তু পাবেন সতেরো হাজারের মধ্যে।
জি সতেরো হাজার টাকা।
দেখেন কতটা চমৎকার।
এই দেখেন অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এই পাশেরটা ভাই, এটা কি চোদ্দ হাজারে?
এই যে একটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা। জি জি চোদ্দ হাজার টাকা এটা।
দেখেন এইটাও কিন্তু পাবেন চোদ্দ হাজার টাকায়।
জি চোদ্দ হাজার টাকা। এইটা একটা দেখতেছেন, মানে সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, দামি কাপড় করা, পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে, মানে সিরের সলিড মাছ আলহামদুলিল্লাহ।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি মাত্র চব্বিশ হাজার টাকা। এই যে আরেকটা দেখতে পারতেছেন, মানে মানে এটা সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার টাকা।
জি
এগুলো প্রত্যেকটাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি আলহামদুলিল্লাহ।
তো এখন কিন্তু আমরা কর্নার দেখাবো, এরপরও আরো কিছু প্রিমিয়াম সোফা আমরা দেখাবো। যে কর্নার সোফার কথা বলেছিলেন ভাই, মাত্র চব্বিশ হাজারে নাকি আজকে দিবেন।
জি চব্বিশ হাজার টাকা কর্নার দেবে সেগুন কাঠের ইনশাআল্লাহ আজকে।
কোনটা এটা?
এই যে একটা দেখতেছেন এটাই।
এটা কি চব্বিশ হাজার টাকা মাত্র?
জি উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা, কুসুন বালিশ সহকারে।
এক জি জি পাঁচটা থেকে সাতটা কুশন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন মানে কর্নারে একটু ডিজাইন করা আছে, দেখছেন?
ভাই আপনি একটু বসেন তো সোফাটার উপরে। দেখেন বসার পরে একটা মানুষকে এই দেখেন, ওফ ভাই চমৎকার।
এই দেখেন, এই যে। জি আলহামদুলিল্লাহ।
এই যে সোফার মধ্যে ডিজাইন সহকারে, আবার এই পাশে দেখা যাচ্ছে এসএস দেওয়া, গোল্ডেন কালারের এসএস, এইটা সহকারে
হ্যাঁ ডিজাইন আছে। জি জি এসএস এর কাজ করা আছে আলহামদুলিল্লাহ। জি গোল্ডেন কালার এসএস দেওয়া আছে। জি দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা দেখতে পারতেছেন, এটা হলো উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিরে সলিড করা আছে আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনি এই দুই পাশে দুইটাই আছে, মোড়া আছে, দুই পাশে দুইটা মানে মোড়া আছে, মানে মানে মুভিং করা যায়।
এই দেখেন মোড়া আছে। আচ্ছা আচ্ছা,
এই যে দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। দেখেন এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
জি আটত্রিশ হাজার টাকা। জি শাটার মডেল এটা বলে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কোনটা দেখাবো ভাইয়া?
এই যে একটা দেখাই দেয়, এই যে এটা উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, সিরে সলিড রুম করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনার দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
এইটা পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা। দেখেন এই যে একটা দেখেন লাল টুকটুকে,
জি চব্বিশ হাজার টাকা পড়বে। এই যে একটা আছে, মানে এটা হচ্ছে আপনার মানে চোদ্দ জন বসার মতো একটা সোফা।
এক সোফাই চোদ্দ জন।
জি এক সোফা চোদ্দ জন বসতে পারবে আলহামদুলিল্লাহ।
ভাই সিট পাইলাম এক দুই তিন চার পাঁচ ছয়টা।
জি ছয়টা সিট আছে আর আটটা মোড়া আছে।
আর কোথায়? এই যে এরকম টুল, এখানে আছে চারটা, এখানে আছে দুইটা, ওই পাশে দুইটা, চারটা, আর এই যে চারটা, আটটা, চোদ্দ জন।
জি জি এরকম টোল আছে, আটটা মোড়া। দেখেন এই যেখানে আছে দুইটা, আবার এই পাশে আছে দুইটা। জি এখানে হচ্ছে আটটা আর হলো ছয়টা সিট।
দেখেন বিশাল সোফা এটা।
জি চোদ্দ জন বসতে পারবে। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
মানে দাম পড়বে এটার এই মানে পঁয়ষট্টি হাজার টাকা।
দুই হাজার ছাব্বিশ সালের মানে জানুয়ারি মাসের জন্য আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা দিব ইনশাল্লাহ এটা।
হ্যাঁ, ওরে বাবারে বাবা, তো বিশাল ডিসকাউন্ট। পঞ্চান্ন হাজার, যেই সোফা আপনারা মার্কেট থেকে কিনতে গেলে লাগবে সত্তর পঁচাত্তর আশি হাজার টাকা পর্যন্ত, সেই সোফাই কিন্তু আপনার পঞ্চান্ন হাজার টাকায় পাবেন আজকে।
জি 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 ভাই অবশ্যই। জি, পঞ্চান্ন হাজার টাকা মানে শুধু মানে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের জন্য এটা।
অসাধারণ। ওকে, চলেন আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দর্শক।
জি ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে একটা আছে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিরে সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
এইটা কত ভাই? আচ্ছা,
আপনার দাম, এটার দাম আটত্রিশ হাজার টাকা, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার টাকা দাম রাখবো।
ওকে, মাত্র ছত্রিশ হাজার টাকা।
জি, ছত্রিশ হাজার টাকা দাম রাখবো।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটি সোফাগুলা।
এই যে একটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার ওই যে মানে ছয় সিট আর হলো চারটে মোড়া আছে এখানে।
ওকে, চারটা মোড়া আছে
জি, এটা হলো মানে কফি টেবিল সহ আপনার দাম পড়বে এই পঁচাত্তর হাজার টাকা।
এই টেবিল সহকারে।
জি জি, টেবিল সহকারে পঁচাত্তর হাজার টাকা।
ভাই নতুন বছর একটু ডিসকাউন্ট দেন না।
জি জি, মানে নতুন বছরের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
দশ হাজার, তার মানে পঁয়ষট্টি হাজার অনলি।
জি, দশ হাজার টাকা ডিসকাউন্ট। জি, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এটা পাবেন ইনশাআল্লাহ।
অসাধারণ। দেখেন এরপরে কোনটা দেখাচ্ছি ভাইজান,
এই যে একটা রাজকীয় সোফা দেখাই দেই,
এই যে দেখেন,
মানে ডিসকাউন্টে ভরপুর আলহামদুলিল্লাহ এটার ভিতরে।
দেখেন এইটা নাকি ভরপুর ডিসকাউন্ট আছে ভাই। ডিসকাউন্টে পাইলে কিন্তু এটা ধুমায় অর্ডার করবে মানুষ।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ দিতে পারবো ইনশাআল্লাহ।
দিতে পারবেন তো ভাই? কত পিস দিতে পারবেন?
এটা হচ্ছে মানে আমাদের তো নিজস্ব কারখানা, হ্যাঁ চাইলে দিতে পারবো ইনশাআল্লাহ।
মানে চাইলেই দিতে পারবেন যত পিস লাগে।
জি,
অসাধারণ। কত ভাই এটা?
এটা মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সেরে সলিড রুম।
হ্যাঁ, আচ্ছা
আপনার এটার দাম হলো আমাদের মানে পঁচাশি হাজার টাকা, মানে রেগুলার প্রাইস।
আচ্ছা,
এটা যদি কেউ যদি নেয় তাহলে সত্তর হাজার টাকা নিতে পারবে এখন।
এই সোফা সত্তর হাজারে।
জি, সত্তর হাজার শুধু মানে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের জন্য।
দর্শক এইটা কেনার জন্য বা এইরকম একটা ডিজাইন দেখার জন্য আপনি হাতিলে ঢুকলেই এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ দশ হাজার, লক্ষ টাকার উপরে।
জি জি, এক লক্ষ, জি জি, মানে লাখের উপরে টাকা গুনতে হবে এক কথায়।
এক্স্যাক্টলি। দেখেন সেই সোফাটাই আপনি উত্তরা নিউ মডেল ফার্নিচারে আসবেন, কারণ ভাইয়ের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি।
জি
আর সর্বোচ্চ বড় কথা হচ্ছে তার স্পেসটাই কিন্তু অনেক বেশি, ভাড়া গুনতে হয় না, মাসে দুই লাখ আড়াই লাখ ভাড়া গুনতে হয় না, যার কারণে ভাই কিন্তু দিতে পারবে একদম কম প্রাইসে।
জি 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 ইনশাআল্লাহ।
একই সোফা, একই কোয়ালিটি, গ্যারান্টি ওয়ারেন্টিও একই ধরনের।
জি অবশ্যই। জি, পনেরো বছরের গুণপোকের গ্যারান্টি আছে ফুললি।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছি?
জি, এই যে একটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার ওই যে উপরে সেগুন কাঠের ভিতরে কেরোসিন কাঠ, সিরে সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
ওকে,
আপনার দাম, এটার দাম হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
জি, মানে মাত্র চল্লিশ হাজার, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
দেখেন এইটাও পাঁচ হাজার।
জি, এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা কত হইল তাহলে? পঁয়ত্রিশ হাজারে।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
অসাধারণ। এরপর একটা দেখাই,
এই যে একটা দেখতে পারতেছেন, এটা ওই যে আগে যে মানে দেখা যায় চোদ্দ জন বসার মতো একটা, জি জি, যাদের মানে বড় ফ্যামিলি আছে, এটা হলো পঁয়ষট্টি হাজার টাকা, মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের জন্য।
চোদ্দ জন, মানে যাদের বড় ফ্যামিলি আছে। আচ্ছা, পঞ্চান্ন হাজারে। ওরে দেখেন।
শুধু এই মানে এই অফারটা থাকবে মানে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসটা শুধু।
আচ্ছা, এই মাস জুড়েই আপনারা পাবেন, অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে।
জি, মানে এই মাস জুড়েই। জি ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে একটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার উপরে সেগুন, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটের সলিড রুম আছে, পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে, মানে কফি টেবিল সহ আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
মানে কেউ যদি নেয় জানুয়ারি মাসের জন্য দুই হাজার ছাব্বিশ সালের পঁয়তাল্লিশ হাজার টাকা পাবে।
মাত্র পঁয়তাল্লিশ হাজারে পাবেন এই সোফা। দেখেন এই টেবিল সহকারে।
জি জি, মানে কফি টেবিল সহ আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। জি জি, উপরে একটা গ্লাস থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এই যে আরেকটা আছে দেখেন, জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে, মানে দুই পাশে দুইটা ই আছে, মানে মোড়া আছে, এই দেখেন, মানে দুই পাশে দুইটাই আছে, মোড়া আছে।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মোড়া আছে দেখেন। ওকে,
আপনি এটার দাম হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের জন্য মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট। এটার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ হাজারে পাবেন এই রাজকীয় সোফাটা।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা এটা
এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উপরে সেগুন ভিতরে কেরোসিন কাঠ, মানে বরাবর মতো এই মানে সিটের সলিউটম করা আছে।
ওকে, আচ্ছা
এটার দাম হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের জন্য এটার দাম পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি আলহামদুলিল্লাহ।
ভাই কর্নার সোফাও অনেকগুলার কালেকশন আমরা দেখলাম।
জি
অনেক কাস্টমারই চায়, আমাদেরকে বলে, মেসেজ করে, কমেন্ট করে যে ভাই একটু প্রিমিয়াম সোফা চাই কিন্তু বাজেটটা আমার কম, তাদের জন্য কি আছে বলেন তো?
জি আলহামদুলিল্লাহ। জি আছে ইনশাল্লাহ, দেখাই দিয়ে দেখেন।
চলেন একটু।
জি ইনশাল্লাহ।
তো যেটা বলছিলাম দর্শক, আপনাদের জন্যই কিন্তু মাওলানা সাহেবকে আমি বলেছিলাম যে আপনাদের একটু বাজেট অনেকের কম থাকে, তাদের কিন্তু একটু প্রিমিয়াম সোফার দরকার হয়। তো মাওলানা সাহেব আজকে কি রাখছেন তাদের জন্য?
জি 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 আলহামদুলিল্লাহ। দেখেন মানে নতুন একটা সোফা তাদের জন্য আনছি, একদম পুরো দেখেন, দেখতে অনেক সুন্দর দেখা যায়, মানে জি প্রিমিয়াম কোয়ালিটি।
ওহ দেখেন একদম মাখন ভাই এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দাম পড়বে এই উপরে সেগুন কাঠের ভিতরে কেরোসিন কাঠ, আপনার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা মাত্র।
মাত্র ছত্রিশ হাজারে।
জি মাত্র ছত্রিশ হাজার টাকা।
ওফ চমৎকার অফার।
এই যে একটা দেখেন, দেখেন পুরো রাজকীয় একটা সোফা, দেখেন এগুলো সব হাতে খোদাই করে নকশা করে এগুলা।
এইটা ভাই দেখেন ডিজাইনটা দেখেন ভাই রে ভাই, আবার দেখি চিকচিক করতেছে ভাই।
জি চিকচিক, মানে লেখার পলিশ তো এই জন্য চিকচিক করবেই, মানে সব হাতে খোদাই করে কাজ করে।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি একটু বসি, দেখেন এই যে এটা বসি, এই দেখেন।
ওকে, দেখেন মানে আপনার নিজেরই একটু বাচ্চা বাচ্চা মনে হবে যখন এই সোফাটার মধ্যে আপনি বসবেন।
জি আলহামদুলিল্লাহ। জি
ওফ লুকটা সেই ভাই। তাহলে এইটা কত পড়তেছে ভাই?
এটার দাম পড়বে বান্ন হাজার টাকা। জি অন্যান্য জায়গায় এটা আপনি সত্তর হাজার টাকা নিতে হবে।
বাউন্ন হাজার। এটা ছয় সিটের মধ্যে।
জি জি ছয় সিটের ভিতরে।
আচ্ছা বাউন্ন হাজারে পাবেন এইটা দেখেন।
জি
ওকে, এরপর একটা ভাই।
এই যে আরেকটা আছে দেখেন, এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার উপরে সেগুন ভিতরে কেরোসিন, মানে সিটের সলিউটম করা আছে আলহামদুলিল্লাহ।
ওকে, হ্যাঁ
আপনার দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা পাবেন এটা,
জি মানে দুই হাজার বা এই ছাব্বিশ সালের জানুয়ারি মাসের জন্য শুধু মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট,
জি তিরিশ হাজার টাকা এটা পাবেন।
তিরিশ হাজারে।
জি তিরিশ হাজার। এই যে একটা আছে দেখেন, এই যে দেখেন এটা ভিক্টোরিয়া সোফা, এটা জি ভিক্টোরিয়া সোফা সব হাতে খোদাই করে এগুলা কাজ করা আছে আলহামদুলিল্লাহ।
এই দেখেন ভিক্টোরিয়া বিশাল সাইজের দেখেন। ওকে,
যে দেখেন পুরো যেমন গোলাপ যেমন ফুটে আছে, জি একদম গোলাপ ফুটে আছে।
একদম
তার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
ওকে, আটত্রিশ হাজার টাকা দেখেন এটা পাবেন আপনারা।
জি আলহামদুলিল্লাহ। এই যে টুন মডেলের টু টু ওয়ান, এটা হচ্ছে আপনার টুন মডেলের টু টু ওয়ান সোফা, সিটের সলিউটিং করা আছে আলহামদুলিল্লাহ, পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা মাত্র।
জি ভাই,
তো আপনারা সরাসরি সন্ধান দিলাম প্রস্তুতকারকের, আপনারা চাইলে আসতে পারেন, শোরুম ভিজিট করে নিতে পারেন। জানুয়ারি মাস জুড়ে ধামাকা অফারে পাবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে আপনারা নিতে পারবেন। আমরা ছিলাম এতক্ষণ ধরে উত্তরা নিউ মডেল ফার্নিচারের ঠিকানাটা জেনে নেবো। ভাইয়া ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড দিয়ে ফুলবাড়ি বাজারে আমাদের শোরুমটা।
আচ্ছা, আপনারা আসলে অবশ্যই দেখে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাস থেকে যারা দেখছেন প্রবাসী ভাইয়েরা, আপনারা কিন্তু নির্দ্বিধায় অর্ডার করতে পারেন মাওলানা সাহেবের কাছ থেকে। ওনার কিন্তু প্রচুর ভিডিও ইউটিউব ফেসবুকে রয়েছে, যে কোনো ভিডিও দেখে কিন্তু যোগাযোগ করবেন, যে কোনো সোফা আপনারা নিতে পারবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।